আচ্ছা, এটা হচ্ছে পার্ট টু। ওকে, সো আগের লাইভে আমাদের সাথে অলমোস্ট চারশো আপুরা ছিলেন। যারা আগের লাইভ থেকে শাড়ি পাবেন না, এই লাইভ থেকে শাড়ি পাবেন, ঠিক আছে? এই লাইভেও আপনারা অনেক রিজনেবল শাড়ি পাবেন। যার যেটা লাগবে অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে দিন জাস্ট ফালাক কালেকশন পেজে। Inside Dhaka cash on delivery, outside Dhaka delivery charge একশো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট। এসে পরিবহন, আর সরি আমরা এসে পরিবহন সুন্দরবনে দিই না, আমরা পাঠাতে দিই। ওকে, সো আমাকে একটু জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। আমি এই লাইভে মহেশ্বরী, কানি আর হচ্ছে কিছু আপনাদেরকে তসর সিল্কের শাড়ি ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? আর আগের লাইভের গুলা আগের লাইভ দেখে দেখে আপনারা নিয়ে নেবেন। বিসমিল্লাহ। ওকে, টেম্পল শাড়িটা দাও, টেম্পল শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল চার হাজার পাঁচশো। ওকে, আমি শুরু করি, ভিউর জন্য ওয়েট করে লাভ নাই। যারা যারা দেখা রেকর্ডেড লাইভ দেখে নেবেন। হ্যাঁ, এটার একটু ডিফেক্ট আছে, এটা ডিফেক্টটা আমি দেখাচ্ছি। I don't know is it washable or not, but ডিফেক্টটা আমি দেখাই দিচ্ছি। কই ডিফেক্ট? এই যে শাড়িটার দাগটা একটু দেখে নেন। হ্যাঁ, সেটা ডিসকাউন্টে পাবেন আজকে মাত্র বাইশশো টাকায়। আমি পুরো শাড়িটা ওপেন করি, তুমি যদি দেখো এই দাগটা আর কোথাও আছে কিনা তাহলে দেখিয়ে দিব। ওকে, সেইটা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। জয়া হাসান আপু এটার একটা কালার পরেছিলেন, পরিমণি এটা গ্রিন পরেছেন, সেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকা। এটা এই লাইভের ফার্স্ট শাড়ি। হ্যাঁ, আর যারা হচ্ছে সে ফার্স্ট লাইভ থেকে দেখেছেন তারা অর্ডার দিয়ে এখন একটু চুপচাপ বসে থাকেন, সবার অর্ডার কনফার্ম করা হবে। ওকে, সো যার লাগবে নিয়ে নেবেন। হাই আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকায়। যার দরকার অ্যাড্রেস, ফোন নাম্বার ইনবক্স করে দিবেন ফালাক কালেকশন পেজে। এরপরে পনেরোশো টাকায় দুটো শাড়ি দিব, ওগুলোর প্রাইস ছিল বাইশশো, এটার প্রাইস ছিল সাড়ে তিন হাজার টাকা। এটা একটা স্পট আছে, আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। এরপরে দুটো শাড়ি দিব, প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। এগুলা রেগুলার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। সোনিয়া আক্তার আখি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে দেখেন, এটা রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, আপনার পেপার সিল্কের মধ্যে থাকছে। এটা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, পেপার সিল্কের মধ্যে থাকছে। এই যে কুচিগুলো ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে কুচি যেমন রাখবেন তেমনই। এটা ভালোবাসা দিবসের জন্য সুন্দর একটা কালার, দিনের বেলা ছবি অনেক সুন্দর আসবে। এটা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। এটার একটা গ্রিন আছে, ঠিক আছে, এটার একটা গ্রিন আছে আপু, কানি দেখাবো, একটু ধৈর্য ধরতে হবে। সো এটা যার লাগবে নিয়ে নিবেন, পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা। দুইটা শাড়ি দেখাবো, ঠিক আছে, যার যেটা লাগবে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ কনফার্ম করে দিবেন। আজকে একটা ডিসকাউন্টের শাড়ি এক আপু ষোলোশো পঞ্চাশ টাকার শাড়িটা নিয়ে সে শুধু শুধুই শাড়িটা রিসিভ করে নাই, বলে আমার রিলেটিভ অসুস্থ, আমি এই জন্য রিসিভ করতে পারি নাই, ইভেন শাড়িটা সে দেখেও নাই। সো এরকম ডিসকাউন্ট লাইভ থেকে যারা শাড়ি নিয়ে অযথা, আমার শাড়িতে প্রবলেম থাকলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করবেন, অযথা যদি রিটার্ন করেন ফালাক কালেকশন থেকে জীবনে কোনোদিন আর শাড়ি পাবেন না। এটা আপনাদের কিছু আসে যাবে না, এন্ড ইভেন এটা আমারও কিছু আসে যাবে না, ঠিক আছে। সো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, যা তারপরও কি দামি শাড়ি রিটার্ন করলেও দামি শাড়ি রিটার্নের কাস্টমারই নেই, কিন্তু এই দেখছি হাজার পনেরোশো ষোলোশো টাকার শাড়ি যারা নেয় এই মানুষগুলোই ঝামেলা করে, আমি এটা বুঝি না কেন। হঠাৎ মনে পড়লে বলে দিলাম। ওকে, এই দামে দিয়ে দিচ্ছি, সেইটা যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে পনেরোশো। এখন আরো কিছু শাড়ি দেখাবো, ষোলোশো পঞ্চাশ টাকার শাড়ি। গত লাইভে এগুলো প্রচুর পরিমাণে আপনারা অর্ডার করেছিলেন, সেটা পেয়ে যাচ্ছেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। পুরাটা গ্রিন কালারে মালমাল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস is only ষোলোশো পঞ্চাশ টাকা। এটার কালারটা হচ্ছে সুন্দর একটা টিল ব্লু। এটা এই টাইপের আপনি পাঁচ থেকে সাতটা শাড়ি পাবেন, ঠিক আছে, ষোলোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? Thanks for joining. Okay, ষোলোশো পঞ্চাশ টাকা। যার লাগবে address and phone number inbox করে দিয়ে ফালাক কালেকশন পেজে এটা পেয়ে যাচ্ছেন ষোলোশো পঞ্চাশ। আরেকটা দেখাবো, সেটাও পেয়ে যাচ্ছেন। আপু আমার শাড়িটার রাবেয়ার ভিডিও আছে, আমি ট্রাই করবো আজকে একটা ভিডিও পোস্ট করে দিতে, অর্ডার করে দিতে পারবেন। আমি একটু ডিসকাউন্টের শাড়িগুলো আপু দেখায় দিই। হ্যাঁ, সেইটাও পেয়ে যাচ্ছেন অনলি, এটা অনেক সুন্দর, ষোলোশো পঞ্চাশ টাকায়। যার লাগবে অ্যাড্রেস একটু বেশি বেশি কমেন্ট করতে হবে। হ্যাঁ আপু শাড়ি সুতি শাড়ি হবে, একদম পিওর সুতি হবে না। আমরা তো আপু দেশি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, পিওর সুতিটা পাবেন না। ওকে, আর আগের লাইভে কারা কারা অর্ডার করেছেন রিপ্লাই পান নাই আমাকে একটু জানান, আমি তাদেরগুলো একটু স্ক্রিনশট নিয়ে নিব। ওকে, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নম্বর সহ ইনবক্স করে নিন।
যারা সুতি চাইছে এটা নিতে পারে।
ওকে, যারা হচ্ছে একটু কটন টাইপ চাচ্ছিলেন, এটার প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ। এটা আজকে ডিসকাউন্টে পাবেন মাত্র কত, চব্বিশশো টাকায়। দেখেন ব্লু কালার মহেশ্বরী, এগুলা রিল দিলেই মিলিয়ন ভিউ, ঠিক আছে, চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। বার্গেন্ডি কালারে পার প্লেন বডি, অনেক সুন্দর এটা। এটা পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকায়। যার লাগবে এইরকম তিনটা শাড়ি আছে আজকে, ঠিক আছে, এরকমের তিনটা শাড়ি আছে, যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস is only চব্বিশশো টাকা, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো টাকায়। যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজে। আপু খাড্ডির অর্ডারের কারণে না আমরা মেসেজ চেক করতে পারতেছি না, গোলাপ খাড্ডির এত পরিমাণে অর্ডার যে আমরা আজকে কোনো খাড্ডির মানে পোস্টই করি নাই, কোনো আপডেটই দেইনি। সেইটা যার লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে, যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস দিলাম চব্বিশশো। এস এম এস পাইনি, আচ্ছা কে কে রিপ্লাই পাননি? আমারটা পাঁচ হাজার পাঁচশো শেড। ওকে, আমারটা হচ্ছে শেড মুগা পাঁচ হাজার পাঁচশো। এটা যার লাগবে নিয়ে নিন, সেম ডিসকাউন্টে পাচ্ছেন চব্বিশশো, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ফোর ফিফটি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা পুরোটা bottle green colour and burgundy কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন অনলি কত, চব্বিশশো টাকায়, চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপর একটা খুব সুন্দর শাড়ি দেখাবো, রেডি থাকেন, টিয়া কালারের শাড়ি। যারা ধরেন সংবাদ পাঠিকা আছেন এই টাইপের শাড়ি পরেন, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। জুট পাটোলা, এটার নাম হচ্ছে জুট পাটোলা। এটার প্যাটার্নটা দেখতে মনে হয় জুটের মতো, কিন্তু এটা পাটোলার মধ্যে আছে। এটা ডিসকাউন্টে যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা শাড়ি। এটা সাড়ে তিন হাজার টাকার শাড়ি ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। এটা শুধু স্যাম্পল আসছে, আমি লাইভও করতে পারি নাই, এটার আমি লাইভও করতে পারি নাই, এত ক্লাসিক একটা শাড়ি।
আপু ফার্স্ট টাইম ইউকে থেকে অর্ডার দিয়ে ফ্যামিলি মেম্বার্সদের রিসিভ করছে, আমার মা অনেক খুশি আলহামদুলিল্লাহ। শাড়ি কনফার্ম করে আপু, সরি আপু শোনা, সরি আমি জানি তোমার ব্যাপারটা, আমি রিপ্লাই পাইনি। কামরুন কি আপুকে রিপ্লাই করো। ওকে, খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস যাচ্ছে অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা। প্রত্যেকটা প্রাইস চেক করে করে কনফার্ম করবা। বাইশশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। ওকে, এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর, এটা মা এটার আঁচলটা দেখেন, এত আর্টিস্টিক একটা আঁচল দেখেন, কিন্তু কোনো কিছু নাই, মানে মানুষজন নাই এটায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কানি দেখো, যখন দেখাবো আপু গোলাপ খাটি টিলটা নিবোটা আছে জি, ইনবক্স করে দেন গোলাপ খাটি। আলহামদুলিল্লাহ আপু ঈদের স্টক, মানে ভালো স্টক, আপনারা অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নিবেন। প্রাইস যাচ্ছে কত এটারও চব্বিশশো টাকা। হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশের গুলো চব্বিশশো করে দিচ্ছি। ওকে, চব্বিশশো টাকা, যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এরপর একটা শাড়ি দিব অনলি এক হাজার টাকায় পাবেন। কটন যারা চাচ্ছিলেন, হাফ সিল্ক কটনের মধ্যে আছে, গিফটের জন্য নিয়ে নিতে পারেন। অনেক সময় অনেককে গিফট করা লাগে, ঠিক আছে। সো এটা যার লাগবে নিয়ে নেবেন। এটার সাথে ব্লাউজ পিসটা নাই মনে হয়, দেখো তো,
বুঝতেছে না।
এটা রানিং ব্লাউজ পিস, এটা আপনি যে কোনো ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন, জরিকোটা, ঠিক আছে। এটার নাম হচ্ছে জরিকোটা, যে কোনো ব্লাউজ দিয়ে পরে ফেলতে পারবেন। এখানে গাছ আছে বড় বড়, এটা অনলি এক হাজার টাকায় দিয়ে দিয়েছি। জাস্ট শাড়িটা দেখেন, এটা অনলি এক হাজার টাকায় দিয়ে দিয়েছি। যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে, অনলি এক হাজার টাকা। যার এই প্রোডাক্ট দিয়ে একটা দোকান সাজানো যায়, যেই প্রোডাক্টের উপর আমি ডিসকাউন্ট দিলাম। নামরাতা, যার লাগবে নিয়ে নেন, আটত্রিশশো টাকা, থ্রি এইট জিরো জিরো। যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। নামরাতা, আগের লাইভেও এই ব্র্যান্ডের শাড়ি ডিসকাউন্ট গেছে আটত্রিশশো টাকা। এখন কানিতে আমরা আস্তে আস্তে আগে বাড়তেছি, একটা দারুণ একটা কানিতে ডিসকাউন্ট দিব, ঠিক আছে। দারুণ একটা কানিতে ডিসকাউন্ট দিব, যার লাগবে নিয়ে নিয়ে। ওকে, এটার প্রাইস দিলাম আটত্রিশশো। কালো কানিটা দাও, কালো কানিটা আগে ডিসকাউন্ট দিই। আপু দোলা সিল্ক না, দোলা সিল্ক স্টোরকে নাই আপা, মুগা আছে, দোলা নাই। ওকে, খুবই সুন্দর, যার লাগবে দেখেন এই শাড়িতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এক পিস আছে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি এই শাড়িটা আমি লাইভে পরেছিলাম, এটা আমার পরা শাড়িটাই, যেটা আমি লাইভে পরেছিলাম সেটাই, ঠিক আছে। সেটাতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আমি জানি না এটা কে পাবেন, একটা বিগেস্ট ডিসকাউন্টে যাবে, বিগ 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 ডিসকাউন্ট। এটা এক পিসই আছে, অনলি ওয়ান পিস। এটা শুধু আমি লাইভে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমি পরে লাইভ করেছি এটা। ওকে, সেটা যার লাগবে নিয়ে নেবেন ডিসকাউন্টে অনলি আট হাজার পাঁচশো টাকা। ব্রোকেট কানিগুলো দাও, আট হাজার পাঁচশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটা আমি লাইভে পড়েছি, এটা বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না। মিনাকারি মুগাখাটি শাড়ি আছে, আছে আপু, পাকিস্তানি সেল করবো না, পাকিস্তানি ড্রেস সেল করবো না, পুলিশ ধরবে। পাকিস্তানি আপু সেল করা যাবে না, কারণ যারা পাকিস্তানি তারাও পাকিস্তানি পাকিস্তানি গ্যারান্টি দিতে পারে না। পাকিস্তানি প্রোডাক্ট আপু মিক্সড আসে। সো এই ধরনের আসলে আমি সেল করবো না, পাকিস্তানি সেল করার আমার ইচ্ছা নাই। এটা আমি নিছি। ওকে, সো আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা আমার লাইভের পরা, যেটা আমি পরেছিলাম। সো প্রাইস যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা। ওকে, ব্রোকেট কানি দশ হাজার পাঁচশো, ব্ল্যাক। ও মাই গড, এটাই তো একটু আগে দিলাম। কত ছিল? আঠাইশ হাজার পাঁচশো টাকা, two eight five zero zero. এটাই হচ্ছে প্লেন বডি, প্রাইস যাচ্ছে দশ হাজার পাঁচশো। প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, যেটা জারদোজি করা ছিল সেটাও নিতে পারেন। যার যেমন বাজেট তার তেমন কাজ। মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করেছেন। আপু মুগা খাড্ডি মিনাকারি এক পিস চোখে পড়তেছে, দেখি পারলে ডিসকাউন্ট দিয়ে দিব। ওকে, খুবই সুন্দর, যার লাগবে নিয়ে নেবেন। দশ হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে হ্যান্ডওয়ার্ক হলেই এটার দাম হচ্ছে আঠাইশ তিরিশ হাজার টাকা। সব জায়গায় পঁয়ত্রিশ চল্লিশ করে সেল হয়। ওকে, ইনটেক্ট পানি আছে নাকি দেখতো?
হুম,
দশ হাজার পাঁচশো। ওকে, দশ হাজার পাঁচশো ব্রোকেট কানি দশ হাজার পাঁচশো।
পানি তখন
আমি আমার ব্লাউজের শাড়িতে যাচ্ছি। গত লাইভের আমার ব্লাউজের শাড়ি যারা চেয়েছেন, এই যে এখন দেখাবো, নিয়ে নিতে পারবেন। এগুলোর স্টক মাত্র তিন পিস, ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? ডিসকাউন্টে দিয়ে দিব, তিন পিস আছে। এটা দশ হাজার পাঁচশো, এটার হ্যান্ডওয়ার্কে আসে নাই, দশ হাজার পাঁচশো, ঠিক আছে? যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে। ফেরোজা কালার, ফেরোজা কালার, এরপর একটা অফ হোয়াইট পেয়ে যাচ্ছেন কত? দশ হাজার পাঁচশো। যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে, দশ হাজার পাঁচশো। অফ হোয়াইট কালার পেজ অফ, এটাও ছিল আজকে দশ হাজার পাঁচশো। যার লাগবে address and phone number inbox করে দিন। প্রাইস is only দশ হাজার পাঁচশো টাকা, ten thousand and five hundred টাকা। আমি যে শাড়ির ব্লাউজটা গত লাইভে পরেছিলাম, এর আগের কানি লাইভে বার্গেন্ডি কালারের ওই শাড়িরই তিনটা কালার এখন দেখো, আমি তিন পিসই অ্যাভেলেবেল আছে। শাড়িটার প্রাইস হচ্ছে ন হাজার পাঁচশো। আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দিব, মাত্র সার্চ করে দেখি তিনটা শাড়ি আছে, ডিসকাউন্টে দিয়ে দিব। মিনাকারি মুগাটা কি অ্যাভেলেবেল আপু? না না না, স্টক হয়নি বোন। ওকে, দশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা হবে এটা জারদোজি হয়ে গেলে দশ হাজার পাঁচশো। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। দুটা জামা একটা মাশরুম শাড়ি ডেলিভারি পেলাম আলহামদুলিল্লাহ আপু, ধুমায় ডেলিভারি দিচ্ছি আমরা ডেইলি ডেইলি ডেইলি। এগুলো আসলে ছবি ভিডিও পসিবল না। আপনার এই দুই তিন আপুরা যারা পার্সেল নেন, এরা যদি আমাদের ছোট ছোট করে রিভিউ দেন আমাদের জন্য খুব হেল্পফুল হবে। ওকে, সেইটার কালার হচ্ছে তিনটা, নয় হাজার পাঁচশো টাকা এটা রেগুলার প্রাইস। এটা আজকে যারা অর্ডার করবেন এই লাইভ থেকে price is only nine thousand টাকা। লেভেল করে দিছি, যে যেটা নেওয়ার নিয়ে নেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন, সুন্দর একটা পেস্ট, সেম ব্লাউজ, হ্যাঁ একই কালারের ব্লাউজ, তিনটা শাড়ির ব্লাউজ। এই যে এই ব্লাউজটাই আমি পরি, অসম্ভব কিসে অসম্ভব লেভেলের সুন্দর। এটার পেস্ট কালার নয় হাজার টাকা একদম। এই যে দেখেন খোলাই হয় নাই, এই যে দেখেন খোলাই হয়নি, পুরা বান্ডিল এই তিন পিস প্রোডাক্ট ছিল। আপু সাউন্ড নাই, সাউন্ড না থাকলে আমি এবার চলে যাবো, এবার আর আমি লাইভ করবোই না, বহুত হয়েছে আজকের মতো যথেষ্ট। সাউন্ড নাই দেখো তো। ওকে, নয় হাজার টাকা, নাইন থাউজেন্ড, নাইন থাউজেন্ড। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। এই সাউন্ড আছে আপু, এগুলো বললেন না, বুঝছেন, দুষ্টামি করেন না। সেইটা হচ্ছে ব্লাউজ, এর আগে লাইভে পড়েছি নয় হাজার। এইটা আমায় দিবা প্লিজ আপু, প্লিজ। আচ্ছা তোমার যদি আগের স্টকে রাখা না থাকে এটা অ্যাড করে দিবে, কালকে তোমার বিল হবে। দাও এবার অফ হোয়াইট কালারটা দেখাই, অফ হোয়াইট কালারটা দেখাই, অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ এক পিস এক পিস করে আছে, যে যেটা নেবেন সে সেটাই পাবেন। এটা আর আমরা স্টক করবো না, এটা আমাদের শেষ, কন্টিনিউ আর করবো না এটা আমরা, এটা আমরা অনেক সেল করেছি। এই যে দেখেন একদম ইনট্যাক্ট, ঠিক আছে। শুধু ব্লাউজ দেখে আমাদের আপুরা প্রেমে পড়ে গেছে। ওকে, সো এই যে এই যে দেখেন এটা পঁচিশ হাজার পাঁচশো টাকার ওই যে আঁচলটা, ঠিক আছে আপু। সাউন্ড আছে, thank you Ajmira আপু। ভুলে ভুলে গেছো আপি তাই না? না না রোমান আপু মনে আছে, আমি এখন ইনবক্সে কম আসি কিন্তু তার মানে না আমি ভুলে গেছি। খুবই সুন্দর, আমি ভুলি না, মানুষ কিভাবে ভুলে, তোমরা তো অনেক কাছের মানুষ আপু, ভুলার কি আছে বলো। খুবই সুন্দর ড্রেস, এই যে আমার পাশেই ড্রেসের বস্তা, আমার পাশেই ড্রেসের বস্তা, এই যে। সো প্রাইস যাচ্ছে নয় হাজার টাকা, নো বুকিং, জাস্ট নিবেন আর যাবেন, নো বুকিং, ঠিক আছে। নয় হাজার টাকা, নিড মানি ব্যাডলি। ওকে, সো এটা হচ্ছে পার্ল কালারের মধ্যে, তারপরে কালারটা ম্যাজেন্টা। ওফ, এটা এটা সবার আগে যাবে, আমি বলে দিলাম। এটার ব্লাউজটা দেখে এটা সবার আগে যাবে। নাইন থাউজেন্ড টাকা, যার লাগবে নিয়ে নিয়েন, এটা সবার আগে যাবে। নাইন থাউজেন্ড, রেডি হয়ে যান, ধাক্কা খাবেন এটা ব্লাউজ দেখে। নাইন থাউজেন্ড টাকা, যার লাগবে address and phone number inbox করেন। ব্লাউজ দেখেন, এটা আমি রেখে দেই, কি বলেন? এই ব্লাউজটা আমি অনেক কিছুর সাথে পরতে পারবো। নয় হাজার টাকা, যার লাগবে নিয়ে নেন। নয় হাজার টাকা, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজে। এই তিন পিসই ছিল, ব্রোকেটও দেখিয়ে দিয়েছি। এখন একটা শাড়ি দেখাচ্ছি ডিসকাউন্টে অনলি দুই হাজার টাকা, চার হাজার দুইশো টাকার দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। অরেঞ্জ আর মিষ্টি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজ। একটা ক্রাশ দেখাই, হ্যাঁ একটা ক্রাশ কাঞ্জিভারাম দেখাই পারবে? ওই যে এখানে দেখো এক পিস অনিয়ন কালারের ক্রাশ আছে একদম নিচে। হ্যাঁ একটা শাড়ি দাও। ওকে, এটা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায়। যার দরকার address and phone number inbox করে দিয়ে ফালাক কালেকশন পেজে অনলি দুই হাজার টাকা। এরপর একটা ক্রাশ, দাঁড়াও ভাঁজটা খুললো না, ক্রাশ কাঞ্জিভারাম দেখাবো পঁয়ত্রিশশো টাকা দামের, এক হাজার টাকা ডিসকাউন্টে দিয়ে দিব। দেখেন আপু আমি নিব, আপু ইনবক্স করেন আপনি। এই যে দেখেন শাড়ি, এই যে পুরাটা ক্রাশের মধ্যে, ম্যাটেরিয়ালটা দেখেন ক্রাশের মধ্যে আছে, টিস্যু ক্রাশ, টিস্যু কাঞ্জিভারাম এগুলা বলে। তো এই যে দেখেন স্টিকার, একদম ইনট্যাক্ট একটা প্রোডাক্ট, কাগজ আছে ভেতরে, যে পাবেন নিয়ে নিবেন। ডিসকাউন্টে দিয়ে দিলাম অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, এটা তো আবার ব্লাউজ কন্ট্রাস্ট। হ্যাঁ, যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার inbox করবেন। কালারটা দেখেছেন? পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন ক্রাশ কাঞ্জিভারম। ওকে, এটা হচ্ছে আপনার blouse piece, price is only পঁচিশশো টাকা। কালারটা হচ্ছে মুভ পিঙ্ক। কালারটা বুঝতেছেন কি কালার? মানে যেই কালার পরলেই জীবন শেষ, সবাই পছন্দ করবে, তাকিয়ে থাকবে। পঁচিশশো টাকা। এই শাড়ি তিনটা দাও পারবে, ওয়ান ব্লু, অরেঞ্জ, মিষ্টি। পঁচিশশো টাকা। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। ওকে, এখন একটা শাড়ি দিব, পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। সিল্ক কাতান পেয়ে যাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো। এটা হচ্ছে ব্লাউজ পিস জাম কালারের। ওয়াও, দেখেন পুরা কাঞ্জিভারাম লুকিং, পুরা কাঞ্জিভারাম লুকিং, পনেরোশো টাকা। কাঞ্জিভারাম লুকিং এ পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায়। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে। Only fifteen hundred, only fifteen hundred. যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে। পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। তারপর একটা শাড়ি দেখাবো, অনেক সুন্দর। আপু সাউন্ড ঠিক আছে আলহামদুলিল্লাহ। ওকে, সেইটা কার চাই? এটাও পেয়ে যাচ্ছেন কত? এটাও পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকায় দিয়ে দিলাম, দুই হাজার টাকা। ঠিক আছে, যার লাগবে নিয়ে নিন। যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, এটা পাটটা দেখেন কি সুন্দর। যার দরকার অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে। ওকে, গোল্ডেন কালার, ভিতরে মিষ্টি দেখেন, বারবেরি সিল্কের মধ্যে আছে। এটা যার লাগবে নিয়ে নেবেন, অনলি দুই হাজার টাকায় দিয়ে দিলাম। ঠিক আছে, অনেক সুন্দর কাঞ্জিভারাম এটা। প্লিজ বেবি পিঙ্ক দেখাও। বেবি পিঙ্ক কি দেখাবো আপু? বেবি পিঙ্ক মুগা Khaadi দেখাই ডিসকাউন্টে, দেখি পারলে নিয়ে। ওই যে বেবি পিঙ্ক কালারের মুগা খাটিটা তো দেখাই দিই ডিসকাউন্টে। ওই যে ওখানে একটা এক পিস শাড়ি আছে, এই যে সেকেন্ড রোতে, হুম দিয়ে দাও। ওকে, এটা যার লাগবে নিয়ে নিয়েন। ঠিক আছে, এটা প্রাইসটা আমার ভুলে গেছি, প্রাইস বলে প্রাইস ভুলে গেছি আমি এটার। হ্যাঁ হ্যাঁ দাও দুই হাজার, এটা দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বেবি পিঙ্ক মুগা Khaadi রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো, ডিসকাউন্টে সাতচল্লিশশো। নেন মুগা Khaadi কে কি কালার দেখবেন? কালার বলেন, আমার সামনে মুগা আছে দেখাই দিই। ঠিক আছে, সাতচল্লিশশো টাকা, four seven zero zero. Brocade, ও মা, এটা জাকাট করে, এটার দাম একটু বেশি। আচ্ছা, four seven zero zero, colour দেখছেন, এগুলার কোনো কোয়ান্টিটি নাই। হ্যাঁ, four seven zero zero, four seven zero zero, যার লাগবে নিয়ে নিন, four seven zero zero. Okay, এখানে না দুই তিনটা লাল মুগা Khaadi দেখতেছি, বের করে ফেলো তো, ডিসকাউন্টে দিয়ে দিই। হ্যাঁ, লালগুলো বের করো। Four seven zero zero, four seven zero zero, যার লাগবে নিয়ে নিন, ফোর সেভেন জিরো জিরো। ঠিক আছে, মিষ্টি কালারটা কে দেখতে চাইছেন? এই যে লাল দিব, দুই তিনটা লাল দিব, এটা দিও না, এটা দিও না। ওকে, খুব সুন্দর এই মিষ্টিটা দাও, মিষ্টিটা।
দাও। হুম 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 okay, four seven zero zero, দুইটা দেখাই, পছন্দ করে যেটা নেন, ঠিক আছে। এটাও অনেক সুন্দর, জালে দাও, ওই যে মিষ্টিটা দাও, মিষ্টি। হ্যাঁ, ফোর সেভেন জিরো জিরো, একদম মানে ইনট্যাক্ট, মাত্রই খুললাম। ফোর সেভেন জিরো জিরো, এটাও সুন্দর, যেটা নেবেন সেটাই নিয়ে নেবেন। এটা মিষ্টিতে আছে, হ্যাঁ, একটু মিষ্টি টাইপের কালার, ওটা পিঙ্ক, দুটা কালারের ছবি তুললে বুঝতে পারবেন। এটা মিষ্টি কালার আছে, ফোর সেভেন জিরো জিরো, যার লাগবে ইনবক্স করে দিয়েন। মেরুন দেখান, মেরুন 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 হবে, মেরুন মেরুন কালার আপু, মেরুন নাই না আপু, মেরুন নাই, মেরুন হবে না, ওয়াইন হবে আপা, ওয়াইন হবে, মেরুন হবে না। ওকে, বেবি পিঙ্ক, যে মিষ্টিটাকে যেন দেখতে চাচ্ছেন, মিষ্টিটা দেখা দিলাম। এটাও সাতচল্লিশশো টাকা ডিসকাউন্টের। সাদা আছে বেশি, সাদা কালার বেশি আছে, কারণ যদি চার পাঁচটা সাদা লাগে ডিসকাউন্টের থেকে নিয়ে নিতে পারবেন। ওকে, এটা সাতচল্লিশশো টাকা। এটা লতাটা দেখছেন, জালটা কত সুন্দর, এটা জালটা অনেক সুন্দর, সাতচল্লিশশো টাকা। মরার কিবোর্ড মুগারে মুসা দেখছে, সমস্যা নাই আপু, সমস্যা নাই, আমি এগুলি বুঝি, আমারও অনেক মানে টাইপিং এ ভুল হয়ে যায়। আল্লাহ রে, এটা কে পাবেন আজকে সাতচল্লিশশো টাকায়? এই লাল মুগাটা কে পাবেন দেখেন তো, হ্যাঁ, এই লাল মুগাটা কে পাবেন সাতচল্লিশশো টাকায়? যার লাগবে নিয়ে নিন, যার লাগবে নিয়ে নেন। সাদা পাবেন আপু, সাদা বেশি পাবেন। পার্পল কালার, পার্পল কালার সম্ভবত নাই, ওয়াইন আছে, দেখান পার্পলটা, পার্পলটা পার্পল কালার নাই আপু, ওয়াইন আছে, ওয়াইনটা দেখা দিচ্ছি। এই যে ওয়াইনটা দাও তো, এই যে মিনাকারি ওয়াইনটাই দাও, দেখা দিই, সমস্যা নেই, দিয়ে দিই। ওকে, লাল, হ্যাঁ সাতচল্লিশশো, লালটা অনেক সুন্দর একটা জিনিস, এটা এটা মিস করেন না, ঠিক আছে। এই যে দেখেন, এটা যার লাগবে নিয়ে নিন। মিনাকারি ছয় হাজার পাঁচশো, আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম পাঁচ হাজার পাঁচশো। দেখেন পাঁচ হাজার পাঁচশো, এটা কে পাবেন জানি না, এটা লটারি দেখতে চাইছেন, এখানে ছিল, দেখা দিলাম পাঁচ হাজার পাঁচশো। ল্যাভেন্ডার আছে আপা, ল্যাভেন্ডার আছে, ল্যাভেন্ডার আছে। এই যে ল্যাভেন্ডারটা দাও তো, সবুজটার নিচে ল্যাভেন্ডারটা, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছে পাঁচ হাজার পাঁচশো, ঠিক আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ পাঁচ হাজার। এটা হ্যান্ড ওয়ার্কের মনে হচ্ছে, দূর থেকে হাতের কাজ। এই যে ল্যাভেন্ডার শাড়িটা দাও তো, সবুজটার নিচে। ওকে, গ্রিন দেখান, হ্যাঁ গ্রিন আছে। এই যে আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, এই যে সবুজটার নিচে ল্যাভেন্ডার, হ্যাঁ এই দুইটা, দুইটাই বের করো, একজন সবুজটাও দেখবে, হ্যাঁ দুইটাই বের করো। ওকে, এটা দিছি পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো। এটা আপনাদের মানে দরকার দেখে মুগা দেখায় দিচ্ছি, ঠিক আছে। যার লাগবে নিয়ে নিন, পাঁচ হাজার পাঁচশো। ওকে, এই হে ল্যাভেন্ডারটা কি সুন্দর, জাকার্ড বডি, হালকা লাগতেছে কেন, জাকার্ড বডি। এটা ব্লাউজ নাই, I am sure এটার ব্লাউজ নাই, হ্যাঁ রাইট, এটার সাথে ব্লাউজ পিস আসে না, শাড়ির ওজনেই বলে এটার সাথে ব্লাউজ পিস আসে না। এটা বড় একটা ডিসকাউন্ট পাবেন, এটা অনলি চার হাজার টাকা দিয়ে দিলাম। হোয়াইট দেখাও, আচ্ছা হোয়াইট কালার গুলা তিনটা হোয়াইট আছে মনে হয়, হোয়াইট গুলা বের করো, আমি ডিজাইন দেখাবো, আপনারা ডিজাইন বললে আমি এই এরকম একটা বেগুনি ব্লাউজ থাকলে এটা অনায়াসে পরে ফেলতে পারবেন। চার হাজার, চার হাজার টাকা, চার হাজার টাকা, যার লাগবে নিয়ে নিন, ঠিক আছে। ফোর থাউজেন্ড টাকা, যার লাগবে এটার সাথে ব্লাউজ নেই, আমি পরেই বুঝতে পারছি যে এটার সাথে ব্লাউজ নেই। চার হাজার টাকা, যার লাগবে নিয়ে। আপু আমি ডিজাইন দেখাই, আপনি যেটা বলবেন সেটা দেখাবো, হ্যাঁ আদারওয়াইজ খুলবো না, সাদা তো। এটা হচ্ছে জ্যাকার্ড বডি ডিজাইন ওয়ান, সাতচল্লিশশো টাকা দাম হবে, হ্যাঁ ডিজাইন ওয়ান, এটা প্লেন বডি ডিজাইন টু, এটা এটা সেম না, একটু ডিফারেন্ট, প্লেন বডি না, দরকার নেই, ওটার দরকার নেই। এই তিনটাই ঠিক আছে, এই তিনটাই। এখন ডিজাইন ওয়ান টু থ্রি যেটা হয় বলেন। ওকে, সবুজটা দাও, সাতচল্লিশশো টাকা। সবুজটা দেখাচ্ছি, এটা কি বেগুনি না ব্লু? ব্লু, বেগুনি নাই, বেগুনি নাই আপা, সব শেষ। এই যে একদম মানে ভেতরে কাগজ, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, ব্লু লাগবে না, একদম ভেতরে কাগজ। ও মাই গড, আঁচল দেখেন, সাতচল্লিশশো টাকা। যার লাগবে নিয়ে নিন, ঠিক আছে, সাতচল্লিশশো টাকা, ফোর সেভেন জিরো জিরো। যার লাগবে ড্রেস ফোন নম্বর ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজে, ঠিক আছে, সাতচল্লিশশো টাকা। আপু ওয়াইন কালার না হবে না আপু, ওয়াইন হবে না, কারণ কি এগুলো তো ছাট মুগা, এসব কালার কি থাকে? এসব কালার বলতেছো। এটা হচ্ছে গ্রিন, গ্রিন কালারও নেই, এক পিস গ্রিন ছিল দেখা দিলাম। এই পরিমণি পরার পর গ্রিন কালারের এত ডিমান্ড হয়েছে। প্লেন মুগা খাড্ডি মেরুন কালার নাই, স্টকে আছে, পাঁচ হাজার দুশো ইনবক্স করে নিয়ে নেন আপু, ঠিক আছে। এটা তো ডিসকাউন্টের লাইভ, আমি রেগুলার প্রোডাক্ট দেখাচ্ছি না। এই যে এটা তো এক পিসই মনে হয় না, এক পিসই, সাতচল্লিশশো শেষ। এটা আজকে লাইভের লাস্ট শাড়ি, হ্যাঁ আজকে আর দেখাবো না, এটা আজকের লাইভের লাস্ট শাড়ি। ওকে, কারণ আপনার ভাইয়া এখনো পর্যন্ত কিছু খায় নাই, আমরা এখন অফিস থেকে বের হতে বের হতে আরো এক দুই ঘন্টা লাগবে। এই যে তুমি একটু মাথাটা নোয়াও, একটু মাথাটা নোয়াও, এটা একটু ঘুরাবো। এই যে দেখেন আপনাদের তাওয়াক্কাল আসছে, তাওয়াক্কালের কাউন্ট হবে, তারপর আমরা বের হব। লেহেরি পার্পেল আপু নাই, এগুলা নাই আপা, সব শেষ, মুড়ির মতো মুগা যায় আপা, যা দেখাইছি এক পিসও থাকবে না। ডিজাইন থ্রি কোনটা ছিল? ডিজাইন থ্রি,
জানি না, এটা তো এটা
আচ্ছা আমি তিনটাই দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো এটা হচ্ছে ডিজাইন ওয়ান, এটা ডিজাইন, আল্লাহ আমি উল্টা শাড়ি দেখাই দিচ্ছি, সরি, আবার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি হাসতেছে। হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর এটা ডিজাইন ওয়ান। এটা জাকার, ডিফারেন্স বিটুইন, এটা জাকার আর এটা হচ্ছে প্লেন। এটার আঁচলটা দেখাচ্ছি, এটা হচ্ছে আঁচলের পোর্শন, সাদা তো একটু রিফ্লেক্ট করে, একদম ধবধবা সাদা। হ্যাঁ এটাও সেম সাতচল্লিশশো। এগুলা একদম সেলফ থেকে নামায় নামায় আপনাদেরকে ডিসকাউন্ট দিলাম। আমার ব্যাগে পুরাটা শেলফ করা, না হলেও এখানে পাঁচ সাতশো শাড়ি। হ্যাঁ, এমন না যে অনেক কালারের, দেখা গেছে কোনো একটা কালারেরই পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস এরকম। ওয়াইন যেটা দেখিয়েছেন ওটা প্লিজ আমাকে দেন আপু, ইনবক্স করবেন, নো বুকিং, যারা অর্ডার করবেন তারাই পাবেন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার টু। হ্যাঁ আমি একটু বলি আপনাদেরকে, দুইটা শাড়ি অনেকটা সেম। হ্যাঁ পাড়টা একটু ছবি নেবেন, পাড়ের ছবি নেন, এই পাড়ের ছবি নেন, এটা যে নিবেন পাড়টা ডিফারেন্ট। হ্যাঁ এটার পাড়টা একটু কোনা আছে, পাড়ের ছবি নেন। এরপরেরটা যখন দেখাবো আপনি কিন্তু মিল পাবেন না, এই ছবিটা না নিলে ওরা আপনাকে ভুল দিয়ে দিবে, এটা মেয়েদের দোষ না, এটা ভুল হয়ে যাবে। পাড়ের ছবি নেন, ঠিক আছে। এই যে দেখেন এটার পাড়টা ফুল ফুল, দেখছেন, এটার পাড়টা হচ্ছে ফুল ফুল। ওকে, এটা আজকে লাইভের লাস্ট তিনটা সাদা ছিল আমাদের স্টকে, তিনটাই দেখি যে আপু ল্যাভেন্ডারটা চার হাজারে দিছি, আমি জানি না এটা পাবেন কিনা। ওকে, আজকে অনেক কিছুই অনেক মানে ডিসকাউন্ট না, একটা নেশা, দিতে নিলে মনে হয় টাকা ক্যাশ হয়ে যায়, কারণ আপু এখন তো টাকার খুব দরকার ঈদের সময় না আপু। খুব সুন্দর যে জামা টামা ঢুকতেছে, এগুলা তো মানে অনেক আগে টাকা পে করে রাখতেছে, এখন নতুন প্রোডাক্ট ঢুকতেছে। জ্যাকেট আরেকটু দেখান, আর নাই সোনা শেষ।
আমাদের স্টকে আর কোনো মুগা খাড্ডি অ্যাভেলেবেল নাই সাদা। ওকে, সবাই ভালো সুস্থ সুন্দর থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আচ্ছা, কারা যেন দেখতে চাইছেন মুগা? ওরে বাবা, চলেন চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, সব মুগা, সব যা দেখতেছেন এগুলো সব মুগা। এই যে দেখেন, এগুলো সব chocolate, maroon, maroon, purple, wine, এই এই অনেক অনেক। হ্যাঁ, এই যে গাদোয়াল, ঠিক আছে, গাদোয়ালের আমরা এখনো লাইভ করি নাই, গাদোয়ালের লাইভ প্রচুর পরিমাণে। এখানেও প্রোডাক্ট, প্রোডাক্টই প্রোডাক্ট। এই যে এক্সক্লুসিভ শাড়ি সব আলাদা, ঠিক আছে, এই যে সব প্রোডাক্ট, সব প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো এখনো পর্যন্ত এগুলার প্রাইজিংই হয় নাই। সব প্রোডাক্ট, সব এগুলো এক্সক্লুসিভ প্রোডাক্ট। হ্যাঁ, এই যে ফালাক আমাদের সাথে কাজ করতেছে, সবই প্রোডাক্ট আপু, সব প্রোডাক্ট, জীবনটাই প্রোডাক্ট। এই এখানে দাঁড়ায় লাইভ করি, সব প্রোডাক্ট, ঠিক আছে। এনিওয়েজ, সো এই যে বস্তা, এই যে সব এখন এই যে বস্তা খোলা হবে, বস্তা নিয়ে পোলাপান নাড়াচাড়া করতেছে, ঠিক আছে। ইনশাআল্লাহ কালকে ড্রেসের লাইভ দিব, আজকে একটু বেশি করে শাড়ি লাইভ করে দিচ্ছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। অর্ডার করতে থাকেন, রিপ্লাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। মেরুন ডিসকাউন্টের শাড়িটা নিতে চাই, হবি তুলতে পারি না, এই যে আমি চলে গেলে ছবি তুলেন। ডিসকাউন্টের লাইভ দুইটা, দুইটা থেকে অর্ডার দিয়েন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।